মিরপুরের সফল উদ্যোক্তা আব্দুল খালেকের মতে, একজন উদ্যোক্তার জীবনধারা খুবই ফলপ্রসূ হতে পারে যদি সে আত্মবিশ্বাস ধরে রাখতে জানে। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ জানান, সম্প্রতি এ খালেক চ্যারিটির ফাউন্ডেশনের উদ্যোগে এক আলাপচারিতায় তিনি বলেন, নতুন কোনো ব্যবসা শুরু করা সহজ নয়, অনেক জটিলতা থাকে। উদ্যোক্তারা নিখুঁত হন না, তাদেরও ভুল হয়, কিন্তু আত্মবিশ্বাসই তাদের এগিয়ে রাখে। আব্দুল খালেক আরও জানান, একজন উদ্যোক্তার সবচেয়ে বড় শক্তি হলো নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়া। তিনি মনে করেন, প্রতিটি সিদ্ধান্ত যদি আত্মবিশ্বাসের সাথে বাস্তবায়ন করা যায় তাহলে তা সফলতা বয়ে আনে। খালেক চ্যারিটি ফাউন্ডেশনের মাধ্যমে তিনি সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারও করেছেন। তার মতে, সফল উদ্যোক্তা শুধু নিজের স্বপ্ন নয়, সমাজের উন্নয়নের জন্যও অবদান রাখেন।
উদ্যোক্তা হিসেবে আমরা এই বোট ব্যবসা শুরু করি, পরবর্তীতে রিয়েল এস্টেট বিজনেসে আসি। আমরা যেটি ফিল করেছি যে একটি মানুষ তার জীবনে প্রতিষ্ঠার জন্য যে তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠান বা উদ্যোগ নিলেই সফল হওয়া যাবে না, প্রতিষ্ঠান করে, গঠন করে, বিনিয়োগ করে উদ্যোগী হয়ে সফল হওয়ার পিছনে যেই বিষয়টি তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, প্রথম সততা। শতভাগ সততার সাথে ব্যবসা বাণিজ্য।